মালদায় নাবালিকা অপহরণ কাণ্ডে নয়া মোড়। অপহরণকারীরা অপহৃতের বাবারই বন্ধু। ব্যবসার জন্য টাকা নিয়ে সমস্যা, আর টাকা পেতেই নাবালিকাকে অপহরণের ছক। পুলিশি জেরায় অপরাধের কথা কার্যত স্বীকার করেছে দুষ্কৃতীরা। ধৃত দুজনের চোদ্দ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
শনিবার মালদায় বাড়ির দরজা থেকে ফিল্মি কায়দায় অপহৃত হয় সাত বছরের নাবালিকা। খবর পেতেই সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে পুলিশ। চার ঘন্টা রুদ্ধশ্বাস লড়াইয়ে ইসলামপুর থেকে উদ্ধার হয় নাবালিকা। গ্রেফতার দুই অপহরণকারী। আর ধৃতদের জেরা করতেই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। নাবালিকার বাবার বন্ধু অপহরণকারীরা। নতুন ব্যবসার জন্য টাকার দরকার, টাকার জন্য মিলছিল না লোন। টাকা পেতেই বন্ধুর মেয়েকে অপহরণের ছক। মোটা টাকা চেয়ে ফোন নাবালিকার বাবাকে। পুলিশের জেরায় অপহরণের পরিকল্পনা ফাঁস।
সুন্দরবনসের যে লোক যে নাম্বার ইউজ করছিল, ওর সঙ্গে যে ভিকটিমের ফাদার আছে, ওর সঙ্গে একটা বিজনেস রিলেশন।
শনিবার অপহরণের অভিযোগ পায় হরিশ্চন্দ্রপুর থানা। তড়িঘড়ি সিসি ফুটেজ সংগ্রহ পুলিশের। ভিডিও থেকে দুষ্কৃতীদের হদিশ পায় পুলিশ। জ্যাকেট, বাইকের রং দেখে শুরু তল্লাশি। অভিযানে সামিল উত্তর দিনাজপুর বিহার পুলিশ। যৌথ অভিযানে চার ঘন্টা পর মেলে সাফল্য।
আমরা কোনো সাসপেক্ট পাইনি সাসপেক্ট পাইনি আর সেকেন্ড কোনো আইডেন্টিফাইবল জিনিস সেরকম কিছু ছিল না। তো এর জন্যে একটু ডিফিকাল্ট ছিল, যদি কোঅর্ডিনেশন না থাকলে এটা এসকেপ করতে পারত।
পুলিশ ধাওয়া করতেই শিশুকন্যাটিকে রাস্তায় ফেলে পালায় দুষ্কৃতীরা। হাতে পায়ে চোট লাগে শিশুটির। রবিবার সালালপুরের ব্যবসায়ী শেখ রাজুর বাড়িতে যান রাজ্যের মন্ত্রী তাজিমুল হোসেন। কথা বলেন নাবালিকার সঙ্গেও।
আমরা চাইব যে এই ধরনের এলাকায় যেন কাণ্ড না হোক, এই ধরনের যেন তাদের যেন কঠোরতম শাস্তি হয়, এটা আমরা আমরা আশা করছি।
হেল্প করবে বললো, দেখা যাক কী করে। উনি বললেন যে না, এতে কোনো পলিটিক্যাল ইনভলভ হবে না। আশা করছি যাতে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হয়।
রবিবারই চোদ্দ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় চাঁচল মহকুমা আদালত। বন্ধুরূপী শত্রুদের বিচার মিলবে কবে, সেদিকেই তাকিয়ে নাবালিকার পরিজনরা। Republic Bangla.
জঙ্গলমহলে অব্যাহত বাঘের আতঙ্ক। ঝাড়গ্রামের বেলপাহাড়ি থেকে এবার বাঘিনী যমুনা পাড়ি জমিয়েছে পুরুলিয়ার বান্দোয়ানে। বর্তমানে রাইকার জঙ্গলে অবস্থান করছে এই বাঘিনী। ঘরের কাছেই ঘুরছে বাঘ, তাই আতঙ্কে রয়েছে বান্দোয়ানবাসী।
একদিকে দেখা যাচ্ছে যে ঘন জঙ্গল চারদিকে, তার মাঝে রয়েছে এই জলাশয় এবং জলাশয়ের ওপারে ঠিক ওই জায়গাটাতে রয়েছে কিন্তু একেবারে ছাগল এবং মহিষ বেঁধে দেওয়া। অন্যদিকে বন দপ্তরের কর্মীরা কিন্তু এখানে এসে কিন্তু এখানে টহল দিচ্ছেন এবং সাধারণ মানুষকে আর গভীর জঙ্গলে যেতে কিন্তু তারা বারণ করছেন।
ঝাড়গ্রামের বেলপাহাড়ি থেকে এবার সটান পুরুলিয়ার জঙ্গলে বাঘিনী। সবুজ পাহাড়ে ঘেরা পুরুলিয়ার বান্দোয়ানের রাইকার জঙ্গলে বর্তমানে আছে বাঘিনী যমুনা। বাঘ ঢোকার খবর চাউর হতেই এলাকায় জাঁকিয়ে বসেছে আতঙ্ক।
বলছে এসে গেছে। এখন তো সঠিক তো পাওয়া যায় না, তো এখন জঙ্গল কিছু লোকগুলা যে কাঠুরি গুলা বলছে না যেতে হবে না, ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে বলতেছিল।
বাঘ তো বেরিয়েছে, তারপর এই ধান গিলা ইয়া করি না, আনা হয় নাই, তারপর ইয়া ভয়ে ভয়ে আনা হচ্ছে। তারপর ওই গরু ছাগল ওই কাঠ টাট সব ভয় করেই আনা হচ্ছে।
আমাদের তো বনেই।
পুরুলিয়ার মেঠো রাস্তায় এখন বন দফতরের গাড়ির আনাগোনা। তৈরি রাখা হয়েছে বাঘ ধরার খাঁচা। যমুনার টোপ হিসেবে মোষ ছাগলের পাশাপাশি আনা হয়েছে শুয়োরও। বাঘবন্দি খেলায় সজাগ বন দফতরের আধিকারিকেরাও।
সমস্ত পরিকল্পনা তো বলা যাবে না, আমরা বিভিন্ন জায়গায় বেটিং করে ওকে ক্যাপচার করার চেষ্টা করছি। ওয়াইল্ড লাইফ তো, এদের তো মুভমেন্ট তো প্রেডিক্টেবল নয়। সকলকে রিকোয়েস্ট করবো যাতে জঙ্গল থেকে বেরিয়ে যান।
কয়েকদিন ধরে ঝাড়গ্রামের বেলপাহাড়ির জঙ্গলে ঘোরাফেরা করছিল বাঘিনী যমুনা। এবার জঙ্গল পাহারায় আনা হলো সিআরপিএফ।
কনকনে শীতের মধ্যে আতঙ্ক অব্যাহত রয়েছে বেলপাহাড়ি তার সীমান্তবর্তী এলাকায়। অনবরত অবস্থান পরিবর্তন করছে বাঘিনী। এলাকার যে সমস্ত বাসিন্দা রয়েছে সেই বাসিন্দাদেরও বাড়ির বাইরে বেরোতে নিষেধ করা হচ্ছে। এই মুহূর্তে বেলপাহাড়ির এলাকা একেবারে শুনশান। কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকেও রুট মার্চ চলছে বিভিন্ন এলাকায়।
শালসেগুনের জঙ্গলে ঘেরা ঝাড়গ্রামের পাহাড়ি রাস্তায় এখন শুধুই ভারী বুটের শব্দ। বাঘকে খাঁচাবন্দি করতে সুন্দরবন থেকে এসেছেন বিশেষজ্ঞরাও। আনা হয়েছে সিআরপিএফ এর বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সেনাবাহিনীর কুকুরও।
निकला हुआ है कुछ पब्लिक की हिफाजत के लिए हम तकरीबन निकलते रहते हैं, रात में निकलते हैं, दिन में निकलते हैं। हमारी दो पार्टियां लगी हुई हैं, एक उस साइड में लगी आगे लगी है, एक यहाँ पर है।
জঙ্গলে ঘুরছে বাঘ, পর্যটকরা বন্দি হোটেলে। স্বভাবতই হতাশ বেলপাহাড়ি ঘুরতে আসা পর্যটকেরা।
একটা দুশ্চিন্তা রয়েছে, আমাদের পরিবার সঙ্গে নিয়ে আমরা যেতে পারিনি। যেমন এই ভেতর দিকে ঢাঙ্গি কুসুম আছে, আমরা চাকুলিয়া যাবো ভেবেছিলাম, এদিকে কাঁকড়াঝোড় যাবো ভেবেছিলাম। খানিকটা খানিকটা এগিয়ে বন বিভাগের যে অ্যাক্টিভিটিস দেখছি তাতে আমাদের মনে হচ্ছে যে রিস্ক না নেওয়াই উচিত।
ঝাড়গ্রামের পর পুরুলিয়া, বাঘের আতঙ্কে কাঁপছে রাজ্যের অন্যতম সেরা দুই পর্যটন কেন্দ্র। কবে শেষ হবে বাঘবন্দি খেলা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।